আগামী বুধবার মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে ভুলেও করবেন না এই ৫টি কাজ, তাহলে কিন্তু চরম বিপদে পড়তে পারেন এবং পরিবারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্যের ছায়া। তাই মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে সতর্ক থাকুন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয় মহালয়া। এবছরও তার অন্যথা হবে না। তবে এবছরের অমাবস্যা তিথিটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এবছরের মহালয়ার দিনটিতে পড়েছে বছরের অন্যতম ও সর্বশেষ সূর্যগ্রহণ। সুতরাং বুঝতেই পারছেন বন্ধুরা, এই দিনটি কতটা গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ হতে চলেছে। এই দিনে একদিকে রয়েছে যেমন মহালয়ার মতো পবিত্র দিন, তেমনি অন্যদিকে রয়েছে ভয়ঙ্কর সূর্যগ্রহণের ছায়া। তাই এই দিনে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জেনে নেব মহালয়া কবে পড়েছে এবং অমাবস্যা ও সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর অর্থাৎ 2024 সালে মহালয়া পড়েছে ইংরাজির 2রা অক্টোবর 2024 এবং বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার দিন। অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 1লা অক্টোবর 2024 এবং বাংলার 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 6 মিনিটের পর থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজি 2রা অক্টোবর 2024 এবং বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার রাত্রি 11টা 7 মিনিটে। এবছরের শেষ সূর্যগ্রহণটি রয়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের স্পর্শ বা আরম্ভ হচ্ছে 2রা অক্টোবর বুধবার রাত্রি 9টা বেজে 13 মিনিট থেকে এবং সূর্যগ্রহণের স্থিতি বা মধ্যস্থিতি রয়েছে রাত্রি 12টা বেজে 24 মিনিট থেকে। আর সূর্যগ্রহণ সমাপ্ত হবে বুধবার রাত্রি 3টে বেজে 17 মিনিটে। সম্পূর্ণ গ্রহণ স্থিতি রয়েছে 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত।
বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক মহালয়া ও সূর্যগ্রহণের এই বিশেষ সংযোগে কি কি কাজ আপনারা ভুলেও করবেন না। এখানে ৫টি কাজের কথা আমি বলবো, চলুন তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই গ্রহণটি রয়েছে বলয়গ্রাস সূর্যগ্রহণ এবং এটি ভারতবর্ষে দৃশ্যমান নয়, তাই এর সূতককালও নেই, কারণ ভারতের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি শুরু হচ্ছে রাত্রিবেলা। রাত্রি ৯টা বেজে ১৩ মিনিট থেকে সূর্যগ্রহণ শুরু হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, এটা কিন্তু ভারতবর্ষে দেখা যাবে না, এটি আমেরিকার কয়েকটি অংশে দেখা যাবে। তবে ভারতবর্ষে দেখা না গেলেও সূর্যগ্রহণের বেশ কিছু কার্য বা নিয়মাবলী রয়েছে যা আমাদের মানতে হবে সবাইকে, এবং বিশেষ করে গর্ভবতী মহিলাদের। শাস্ত্র মতে গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত, তা না হলে গর্ভবতী মা ও সন্তানের উপর কুপ্রভাব পড়তে পারে এবং তার থেকে বিশেষ ক্ষয়ক্ষতিও হতে পারে। তাই এ বিষয়ে ভীষণই সতর্কতা থাকা উচিত। গর্ভবতী মহিলারা এই সময় অর্থাৎ গ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বা ঘরের বাইরে বেরোবেন না, ঘরের মধ্যেই থাকবেন, কোনো কাজকর্ম করবেন না, ধারালো কোনো জিনিসপত্র ধরবেন না, কোনো কিছু কাটবেন না এবং ভুলেও কোনো খাবার গ্রহণ করবেন না। এই সময় আপনারা চুপচাপ ঘরে বসে থাকবেন অথবা শুয়ে থাকবেন। বন্ধুরা, আপনারা কোনো গল্পের বই পড়তে পারেন অথবা ভাগবত গীতা পাঠ করতে পারেন অথবা শ্রবণ করতে পারেন। এই সময় ভগবানের নাম গুণকীর্তন করলে গর্ভবতী মহিলা এবং বাচ্চার দুজনেরই ভালো হয়। কোনো ব্যক্তির এই সময় কিন্তু খাদ্য গ্রহণ করা উচিত নয়, কারণ গ্রহণ চলাকালীন সময়ে পৃথিবী ও চন্দ্র ও সূর্যের মধ্যে একটি আকর্ষণ বিকর্ষণ চলে, ফলে এই সময়ে শরীরে খাদ্য দেওয়া উচিত নয়। এতে শরীরে খারাপ প্রভাব পড়ে, ফলে শরীর ও স্বাস্থ্যের পক্ষে তা অবনতি হতে পারে। তাই ভুলেও গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কোনো প্রকার খাদ্য খাবার গ্রহণ করবেন না এবং এই সময় আপনারা রান্নাবান্নাও করবেন না। মানা হয়ে থাকে যে গ্রহণ শেষ হয়ে গেলে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে স্নান করে গঙ্গা জল ছিটিয়ে তারপর রান্না করা উচিত। কিন্তু তা সম্ভব না হলে আপনারা আগে থেকেই রান্না করে নেবেন এবং এই রান্না করা খাবারে আপনারা তুলসী পাতা দিয়ে রাখতে পারেন। কিন্তু ভুলেও আপনারা গ্রহণ চলাকালীন সময়ে খাবার গ্রহণ করবেন না এবং খাবার রান্নাও করবেন না।
বন্ধুরা, যদিও এবছরের সূর্যগ্রহণটি পড়েছে রাত্রিবেলা, অর্থাৎ রাত ৯টা বেজে ১৩ মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে গ্রহণ। তাই ৯টা বাজার আগেই আপনারা রান্নাবান্না করে রাখতে পারেন এবং খাওয়া দাওয়াও করে নেবেন। গ্রহণের সময় ভুলেও খাবার গ্রহণ করবেন না। দ্বিতীয়ত, গ্রহণের সময় আপনারা ভুলেও বাইরে বেরোবেন না। রাত ৯টা বাজার আগেই বাইরের কাজকর্ম সেরে নেবেন, বাথরুম ইত্যাদি অন্যান্য কাজকর্ম সেরে নেবেন। তৃতীয়ত, এই মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন বা অন্যান্য আমিষ জাতীয় খাবার কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, চতুর্থত, এই দিনে আপনারা চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটবেন না, কারণ এই দিনে রয়েছে একদিকে অমাবস্যা তিথি, অন্যদিকে রয়েছে মহালয়া ও সূর্যগ্রহণের ছায়া। তাই এই দিনে ভুলেও চুল, দাড়ি, নখ ইত্যাদি আপনারা কাটবেন না। পঞ্চমত, আপনারা এই দিনে কিন্তু কোনো প্রকার শুভ কাজ করবেন না, যেমন বিবাহের কথা বলা বা ঠিক করা, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, ব্যবসার কাজ শুরু করা, চাকরিতে জয়েন্ট ইত্যাদি শুভ কাজগুলি এদিনে ভুলেও করবেন না। এছাড়া বন্ধুরা, এই দিনে আপনারা মদ্যপান বা নেশা জাতীয় কোনো জিনিস গ্রহণ করবেন না এবং কাউকে বাজে কথা বলবেন না, কারো প্রতি খারাপ মন্তব্য করবেন না। বাড়িতে বা বাইরে কারো সাথে ঝগড়াঝাটি, মারামারি বা অশান্তি করবেন না। চেষ্টা করবেন এই দিনটি ভালোভাবে কাটানোর এবং বাড়ির পরিবেশটি সুন্দর রাখার, তাহলে পরিবারের সার্বিক মঙ্গল হবে। বন্ধুরা, এছাড়া আপনারা এই মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে একটি কাজ আপনারা অবশ্যই করবেন। গ্রহণের সময় নানা ধরনের অশুভ শক্তির প্রভাব দেখা দেয়। তাছাড়া এই দিনটিতে রয়েছে অমাবস্যা, তাই বিশেষভাবে আরও সতর্কতা অবলম্বন করতে হবে। গ্রহণের দিন নিজেকে সুরক্ষিত রাখতে এবং পরিবারের মঙ্গলের উদ্দেশ্যে অবশ্যই বাড়িতে আপনারা একটি স্থানে মাটির প্রদীপ প্রজ্বলিত করবেন, অর্থাৎ বাড়ির মুখ্য দরজার সামনে দুটি মাটির প্রদীপ আপনারা জ্বালাবেন। এতে কিন্তু আপনার পরিবারে সার্বিক মঙ্গল হবে, আপনার বাড়িতে কোনো প্রকার নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। তাই এই দিনে এই কাজটি আপনারা অবশ্যই করবেন। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম যে এই মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে আপনারা কোন কোন কাজ ভুলেও করবেন না এবং কোন কাজটি আপনারা অবশ্যই করবেন। তো এই বিশেষ দিনে আপনারা এই ছোট ছোট নিয়মগুলি যদি মেনে চলেন তাহলে অবশ্যই সুফল পাবেন, পরিবারের সুখ শান্তি বৃদ্ধি হবে, পরিবারের সমস্ত অশান্তি কলহ দূর হবে এবং সকলের সার্বিক মঙ্গল হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।